Welcome to Das academy. Das একাডেমিতে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে চলে আসলাম আমার সেই সমস্ত ভাই এবং বোনদের জন্য যারা পুলিশ হওয়ার স্বপ্ন দেখে। তো তোমাদের জন্য একটা বিশাল বড় খুশির খবর আছে। ভিডিওটা তোমরা অবশ্যই পুরোটাই দেখো, অনেক কিছু ইনফরমেশন কিন্তু এর মধ্যে আছে। আশা করছি তোমরা পুরো ভিডিওটা দেখবে এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করি আজকের আলোচনা। দেখো, WBP CONSTABLE দু হাজার ছাব্বিশ আমি কি কি নিয়ে আলোচনা করবো সেগুলো আগে তোমরা দেখো। প্রথম হচ্ছে ভোটের আগে কি খুশির খবর আসছে, এক। দু নম্বর হচ্ছে শূন্যপদ কত থাকবে, যদি ভোটের আগে মানে খুশির খবর আসে তাহলে শূন্যপদ কত থাকতে পারে। নেক্সট, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে। এবং চার নম্বর হচ্ছে মেয়েদের উচ্চতার কি পরিবর্তন হবে। পাঁচ নম্বর পিএটি পিএমটির কোনো পরিবর্তন হবে এবং এবারও কি লাস্ট হচ্ছে এবারও কি একটি পরীক্ষা হবে। এগুলো নিয়ে কিন্তু আজকের আলোচনা। তো চলে আসে প্রথমে ভোটের আগে কি খুশির খবর আসছে। হ্যাঁ, একদম বলছি, ভোটের আগে কিন্তু এবার কিন্তু একটা বিশাল বড় খুশির খবর আসছে। তোমরা জানো যে WBP CONSTABLE কিন্তু ইন্টারভিউ কিন্তু চলছে, তো খুব তাড়াতাড়ি কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়া শেষ হবে এবং এর রেজাল্টও কিন্তু খুব তাড়াতাড়ি বেরোবে। এবং আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে যারা যারা এবার ইন্টারভিউ দিচ্ছে এবং যারা যারা চাকরি পাবে তারা কিন্তু ভোটের আগেই জয়েনিং করবে এবং ভোটের ডিউটি কিন্তু এদের দিয়েই করানো হবে। এটা আমি অনেকদিন আগে থেকেও বলছি এবং সেইভাবেই কিন্তু দেখো প্রক্রিয়াটা কিন্তু চলছে। তো আবার বলছি, দেখো ভোট ঘোষণা হওয়ার আগেই কিন্তু WBP CONSTABLE এবং ডাব্লিউবিপির যে সমস্ত রিক্রুটমেন্ট গুলো বাকি আছে, অর্থাৎ আরো এসআই বেরোবে, তারপর হচ্ছে তোমার হচ্ছে এক্সাইজ বেরোবে, তো যে সমস্ত পরীক্ষাগুলো আছে তো সেই সমস্ত পরীক্ষা কিন্তু প্রত্যেকটা কিন্তু ভ্যাকান্সি কিন্তু আসতে চলেছে। এটা কিন্তু একটা বড় খবর। এবং সব থেকে বেশি যে যেটা খবর সেটা হচ্ছে WBP CONSTABLE. এই যে WBP CONSTABLE এবার কিন্তু আবার কিন্তু একটা খুশির খবর কিন্তু ভোটের আগেই আসছে, এটা তোমাদের বলছি। এবং তারপরে দেখো কি বলছি, সেকেন্ড পয়েন্ট হচ্ছে শূন্যপদ কত থাকতে পারে। দেখো এবার কিন্তু এগারো হাজার প্লাস, অর্থাৎ বারো হাজার বারো হাজারের কাছাকাছি কিন্তু তোমার কিন্তু ছিল কিন্তু ভ্যাকান্সি, তাই না? এগারো হাজার সাতশো উনপঞ্চাশ মতন ভ্যাকান্সি ছিল। তো যাই হোক, এবার কিন্তু যে ভ্যাকান্সিটা আসতে চলেছে সেটা কিন্তু তেরো হাজার প্লাস হবে, তেরো হাজার প্লাস। বারবার করে বলছি দু হাজার ছাব্বিশে যে ভ্যাকান্সিটা আসতে চলেছে সেটা কিন্তু তেরো হাজার প্লাস ভ্যাকান্সি আসবে। তোমরা জানো সামনে ভোট, তো তার আগে কিন্তু একটা বড় ভ্যাকান্সি কিন্তু আসবে, এটা তোমরা একদম নিশ্চিন্তে থাকো। নেক্সট চলে আসে কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে। দেখো ভোট যেহেতু মে মাসের এপ্রিল মাসের লাস্ট উইক অথবা মে মাসে হবে ফার্স্ট উইকে, তো সেই হিসাবে কিন্তু ফর্ম ফিল আপ কিন্তু তোমাদের বলছি এই যে যে প্রথমে প্রথমে বলি যে WBP CONSTABLE যেটা বেরোতে চলেছে ভ্যাকান্সিটা, সেটা কিন্তু ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক না বেরোলেও সেকেন্ড অথবা থার্ড উইকে কিন্তু ভ্যাকান্সিটা আসতে চলেছে। এবং যে ফর্ম ফিল আপটা, সেই ফর্ম ফিল আপটা কিন্তু অবশ্যই কিন্তু থার্ড উইক অর্থাৎ ফেব্রুয়ারি থার্ড উইক অথবা মার্চের ফার্স্ট উইক থেকে কিন্তু তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ শুরু হতে চলেছে, এটা কিন্তু তোমরা একদম নিশ্চিন্তে থাকো। তো বারবার করে বলছি, যারা এবছর যারা কাট অফ থেকে বাদ গেছো বা পিটি পিএমটি থেকে বাদ গেছো তাদের বলবো তোমরা নতুন করে আবার পড়াশোনা শুরু করো। দেখো বারবার তুমি মানে বিফল গেলেও তোমরা কিন্তু সাকসেস কিন্তু একদিন পাবে, এটা কিন্তু কনফার্ম। তো বারবার করে ভালো করে পড়াশোনা করো, পড়াশোনাটা যদি তুমি কন্টিনিউ চালাতে থাকো তাহলে কিন্তু তুমি সাকসেস কিন্তু পাবে, এটা একদম কনফার্ম। তো যাই হোক, ফর্ম ফিল আপটা কিন্তু তোমাদের কিন্তু ফেব্রুয়ারি লাস্ট উইক অথবা মার্চের ফার্স্ট উইকে কিন্তু হতে মানে শুরু হতে চলেছে। নেক্সট চলে আসি, মেয়েদের উচ্চতার কি পরিবর্তন হবে, এটা কিন্তু একটা ভাইটাল পয়েন্ট। এবার কিন্তু দেখো, যারা যে সমস্ত বোনেরা আমার পিএটি পিএমটিতে ডাক পেয়েছিল, অর্থাৎ রিটেন পাস করার পরে, তারা কিন্তু ম্যাক্সিমাম কিন্তু উচ্চতার জন্য অর্থাৎ হাইটের জন্য কিন্তু বাদ গেছে। ম্যাক্সিমাম পয়েন্ট ফাইভের জন্য কিন্তু সব থেকে বেশি মেয়েরা কিন্তু বাদ গেছে। তো এই জায়গাটা কিন্তু একটা পরিবর্তন হতে চলেছে আশা করছি। নতুন যে ভ্যাকান্সি লিস্ট আসবে সেখানে কিন্তু মেয়েদের যে একশো ষাট সেন্টিমিটার হাইটটা ছিল সেটা কিন্তু কমে সম্ভবত একশো সাতান্ন সেন্টিমিটার হতে চলেছে। একটু হলেও কিন্তু এক থেকে দু সেন্টিমিটার হলেও কিন্তু কমবে এটা কিন্তু, তবে যদি কমে তাহলে কিন্তু একশো সাতান্ন সেন্টিমিটারই আসবে। যেরকম এসএসসি জিডিতে একশো সাতান্ন সেন্টিমিটার থাকে, মেয়েদের পুলিশেও কিন্তু সেটাই কিন্তু আলোচনা চলছে, এটা কিন্তু জোরালো আলোচনা চলছে, বারবার করে বলছি। এবং একশো সাতান্ন সেন্টিমিটার হওয়ার একটা প্রবল চান্স আছে। তো যে সমস্ত মেয়েরা বা যে সমস্ত বোনেরা আমার এই পয়েন্ট ফাইভ সেন্টিমিটার উচ্চতার জন্য বাদ গিয়েছিল, তাদের বলবো তোমরা নতুন করে পড়াশোনা শুরু করো, তোমাদের কিন্তু একটা ভালো সুযোগ আসতে চলেছে। তোমরা নতুন যখন ভ্যাকান্সি বেরোবে তখন কিন্তু তোমরা এটা কিন্তু দেখতে পাবে যে হাইট কিন্তু একটু হলেও কিন্তু তোমাদের কমেছে। নেক্সট চলে আসি, পিএটি এবং পিএমটির কি কোনো পরিবর্তন হবে? হ্যাঁ, কোনো পরিবর্তন পিএটি পিএমটির আমরা কিন্তু আমাদের কাছে এখনো পর্যন্ত কিন্তু কোনো আপডেট নেই। পিএটি এবং পিএমটি যেরকম ভাবে চলছে, অর্থাৎ যে ছেলেদের যেমন ষোলোশো মিটার এবং মেয়েদের যে আটশো মিটার, এটা যেমন সাড়ে ছয় সাড়ে ছয় মিনিটে এবং এটা যেমন আটশো চার মিনিটে ছিল, অর্থাৎ আগে কিন্তু সাড়ে চার মিনিট ছিল, এখন কিন্তু সেটা চার মিনিটে নিয়ে চলেছে আটশো মিটার। তো এখানেও কিন্তু মেয়েদের একটু মানে সমস্যা হচ্ছে। দেখো তিরিশ সেকেন্ড কমানো মানে একটা বিশাল মানে কঠিন ব্যাপার কিন্তু, তবুও আমাদের যেটুকু মানে আপডেট আছে আমাদের কাছে, সেখানে কিন্তু এই আটশো মিটারটা যে চার মিনিটে সেটা কিন্তু কোনোরকম পরিবর্তন হওয়ার কিন্তু কোনোরকম লক্ষণ কিন্তু এই মুহূর্তে নেই। তো পিএটি পিএমটির কিন্তু কোনো পরিবর্তন হবে এটা আমার মনে হয় না। নেক্সট চলে আসি, এবারও কি একটি পরীক্ষা হবে? দেখো ডাব্লিউবিপি কনস্টেবলের প্রথম থেকেই কিন্তু যে নিয়োগ যে এটা অনেক দেরি হয় অনেক দেরি হয় এটা যে আলোচনা চলছিল, তারপরে কিন্তু ডাব্লিউবিপি কনস্টেবলের আমরা কিন্তু এবার দেখেছি যে একটা পরীক্ষা হয়েছে। এই যে একটা পরীক্ষা শুরু হয়েছে এটা কিন্তু আর আশা করি বন্ধ হবে না, একটাই পরীক্ষা হবে, অর্থাৎ কোনো প্রিলিমিনারি না, যে পরীক্ষাটা দেবে সেটাই মেইন পরীক্ষা। যেখানে তোমাদের তোমরা জানো যে ম্যাথ হচ্ছে কত আছে, ম্যাথ হচ্ছে তোমাদের পঁচিশ, জিকে তোমাদের পঁচিশ এবং জিআই অথবা রিজনিং হচ্ছে পঁচিশ এবং ইংলিশ কিন্তু তোমাদের ইংলিশ কিন্তু তোমাদের দশ, অর্থাৎ পঁচাশি মার্কের কিন্তু পরীক্ষা এবং পনেরো মার্কের কিন্তু ইন্টারভিউ আছে। তোমরা সবাই এটা জানো কম বেশি, কিন্তু যারা একদম নতুন তারা কিন্তু এটা ভালোভাবে জেনে রাখো। এইবার বলি যে এই যে একটা পরীক্ষা হবে, প্রশ্নের যে প্যাটার্ন, এবার তোমরা দেখতে পেয়েছো যে দু হাজার পঁচিশ সালে যে পরীক্ষাটা হয়েছে, সেই পরীক্ষার যে ডাব্লিউবিপি কনস্টেবলের যে প্রশ্ন হয়েছে, এটা কিন্তু আগে যত বছর পরীক্ষা হচ্ছে তার থেকে কিন্তু অনেক স্ট্যান্ডার্ড ছিল, অর্থাৎ যথেষ্ট ভালো প্রশ্ন ছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তোমাদের ম্যাথ, জিকে, জিআই এবং ইংলিশ প্রত্যেকটা পার্ট তোমাদের কিন্তু ভালো করে করতে হবে। তোমরা জানো যে জিকে যে পঁচিশটা জিকে ছিল, প্রত্যেকটা জিকে কিন্তু স্ট্যান্ডার্ড জিকে ছিল, ম্যাথ গুলো ছিল, জিআই গুলো ছিল, প্রত্যেকটা স্ট্যান্ডার্ড। অর্থাৎ যারা পড়াশোনার মধ্যে থাকে না বা খুব কম পড়াশোনা করে তাদের ক্ষেত্রে কিন্তু এই মানে যে তোমার যে প্রথম যে পরীক্ষাটা হবে, অর্থাৎ পঁচাশি মার্কের পরীক্ষাটা, সেটা কিন্তু ক্র্যাক করা কিন্তু ভীষণ টাফ, বা সেটাখান থেকে কিন্তু বেরোনো কিন্তু ভীষণ টাফ। তো যারা পড়াশোনার মধ্যে থাকে তারা কিন্তু এই জায়গাটা কিন্তু ভালোভাবে ক্র্যাক করতে পারবে। তো এটা তোমাদের খেয়াল রাখতে হবে। তাই math G K G I continue practice করো। আমাদের এই যে চ্যানেলটা, এই চ্যানেলে কিন্তু আমাদের কিন্তু এই ম্যাথ জিকে জিআই কিন্তু ক্লাস কিন্তু কন্টিনিউ কিন্তু চলবে, অর্থাৎ নতুন ভ্যাকান্সি আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা কিন্তু ক্লাস শুরু করে দেবো ম্যাথ জিকে জিআই। তোমরা আমাদের চ্যানেলটা ফলো করতে পারো, আশা করি তোমরা আমাদের চ্যানেল থেকে অনেক উপকার হবে। তো আবার চলে আসি, এই যে ম্যাথ জিকে জিআই, এটা কিন্তু খুব মন দিয়ে পড়াশোনা করো, এখন থেকে শুরু করো। বারবার করে একটা কথা বলি, একদিনে হবে না, কিন্তু একদিন কিন্তু তোমাদের কিন্তু সাফল্য কিন্তু নিশ্চিন্ত হবে, এটা তোমরা একদম নিশ্চিত থাকো। তো আবার বলছি, একদিন হবে না, একদিন কিন্তু তোমাদের এই সাকসেস কিন্তু তোমরা পাবেই। তো ভালো করে পড়াশোনা করো, পড়াশোনার মধ্যে থাকো এবং তোমাদের মাঠ কিন্তু তোমরা কিন্তু কন্টিনিউ প্র্যাকটিস করো, কারণ অনেকে কিন্তু এই পিএটি পিএমটি তে গিয়ে কিন্তু রানে কিন্তু ফেল করছে। এটা কিন্তু একটা বিশাল বড় রোগ যে রানে যাচ্ছে তারপরেও কিন্তু ফেল করছে। তো মাঠটা কিন্তু তোমাদের এই পড়াশোনার সাথে সাথে কিন্তু মাঠটা কিন্তু তোমাদের রাখতে হবে, কারণ সাকসেস পেতে গেলে তুমি পুলিশ হবা, তোমার কিন্তু মাঠ কিন্তু অবশ্যই ঠিকঠাক রাখতে হবে, তুলে রাখতে হবে মাঠটা, অর্থাৎ যে ষোলোশো মিটার এবং আটশো মিটার এটা কিন্তু কন্টিনিউ তোমাকে প্র্যাকটিস করতে হবে। আর একটা পরীক্ষায় হবে, দুটো পরীক্ষা হওয়ার কোনো চান্স নেই, একটা পরীক্ষা, তারপরে পিএটি পিএমটি এবং তারপরে ইন্টারভিউ, এবং প্রক্রিয়া কিন্তু খুব তাড়াতাড়ি কমপ্লিট হবে, এটা তোমরা এবার থেকে দেখতে পাবে। তো যাই হোক, এরপরে যদি কোনো আপডেট থাকে আমি তোমাদের কাছে অবশ্যই নিয়ে আসবো। আবার বলছি, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। তো যাই হোক, নতুন কোনো আপডেট পেলে আমি আবার তোমাদের কাছে নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার তোমাদের সাথে দেখা হবে।